ভিডিও শুরুতে আমার সকল প্রিয় বন্ধুদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখো, কারণ আমি এই তিন মাস তোমাদের কাছে পৌঁছাতে পারিনি আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার একটু পারিবারিক সমস্যার জন্য আর তার মধ্যে একটু শারীরিক অসুস্থতার জন্য। তোমরা নিশ্চয়ই জানো যে আমার কন্ডিশনটা কেমন জায়গায়, যারা প্রতিনিয়ত আমার আগের ভিডিওগুলো দেখতে তারা নিশ্চয়ই জানো। তো যাই হোক, একটু ডাক্তার, একটু পারিবারিক সমস্যার জন্য সব দিক থেকেই মিলিয়েই একটু সমস্যা তৈরি হয়েছিল, যার ফলে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এর আগের দিনে যে ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করেছি, ভিডিওটা অনেক দিন আগেই শ্যুট করা ছিল এবং এডিট করা ছিল, কিন্তু সমস্যার জন্য আমি সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। সেই ভিডিওটা কাল পরশু দিনই ছাড়লাম, তো তোমরা সবাই দেখেছো কি না জানি না।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এই যে ভিডিওটা নিয়ে আসলাম, আমরা দীঘাতে যাচ্ছি বাসে ট্যুর, তো সেই ভিডিওটা নিয়ে কিন্তু তোমাদের সামনে চলে আসলাম।
এরপরে ছোট
আরে না, এই সিটগুলো না, সেই বসার সিটটা হলে একটুখানি হেরানতে বসে ঠিক ছিল, এই তো লম্বা করে দিয়েছে।
ওইখানে ওইখানে কিন্তু অনেক লোক শোয়া যাবে, দেখো ওই যে ওপরে।
হুম হুম ওটা তো বেটা ছেলেদের সব সিঙ্গেল সারা।
তোমার এখানে আসার দরকার নেই, তুমি আমার সঙ্গে থেকে যাও।
আমাদের গাড়িতে সারা রাত ঘুম আসবে না, যদি থাকে তাহলে চলে আসে। আর একটা বাচ্চা কাচ্চা থাকলে এই এই সিটগুলো শুতে পারবে তিনজন।
আমাদের বিবাহিত জীবন এই নয় বছর, তো অনেকেরই দেখেছি, অনেকেরই প্রায় সবারই দেখেছি, কারণ যারা সদ্য বিবাহিত তারা কিন্তু একটু হানিমুনে যায় বা কোথাও দূরে ট্যুরে যায়। তো আমার ন বছর বিবাহিত জীবনে এই প্রথম আমাদের এই ট্যুর দীঘাতে। তো ট্যুরটা হতোই না, কারণ তোমাদের দাদাভাইয়ের মালিকই নিয়ে যাচ্ছে, কারণ এই ফলের সিজনে যে মালিকের কাজ করে যতগুলো লেবার তাদের ফুল ফ্যামিলিকে নিয়েই কিন্তু দীঘার ট্যুর। তো দেখো, এই যে আমরা প্রথমে গদখালি থেকেই বাসে যাবে, তো এখানে এই যে বাসটা চলে আসলো, আর জীবনের প্রথম কিন্তু এই বাসটা দেখা আর এই বাসটাতে চড়া। তো আমার প্রথমে ভয় লাগছিল যে এমনি কিন্তু বাসে আমার চলাফেরা করলে কিন্তু প্রচুর বমি হয়, তো দাদাভাইকে সেটা বলছিলাম, কিন্তু দাদাভাই বলল যে না ঠিক আছে, বমির ওষুধ নিয়েছি আর অনেক রকম অনেক কিছুই নিয়েছি। তো যাই হোক, লাস্ট পর্যন্ত কিন্তু আমার সেরকম কোনো কিছু হয়নি, বেশ আরামেই কিন্তু গিয়েছি। তো যাই হোক, দেখো প্রথমে এখানে আসলাম, তো সবাই বাসটাতে উঠে পড়লো। তারপরে এই যে বাসে সবাই যে যার সিট নিয়ে, তারপরে এই যে দেখো এখানেও কিন্তু রান্নার ব্যবস্থা আছে। তো এখানে এই যে দেখো একবারে রান্নিও কিন্তু সঙ্গে নিয়েছিল, মানে বাসটাতে নিয়েছিল, বাসটার ভেতরে সব রকম সব কিছুই প্যাকেজ, একবারেই সব প্যাকেজ ছিল। তো যাই হোক, এখানে এই যে রান্না করলো ওনারা, তারপরে এই যে রান্না কমপ্লিট হয়ে গেল।
তারপরে যে দেখো আমরা সবাই কিন্তু খেতে বসে গেছি। আমাদের গাড়ি ছাড়ার কথা ছিল সন্ধ্যে সাতটায়, আমরা কিন্তু ছটার মধ্যে কিন্তু এপারে চলে এসেছি। তো অনেকে আসতে দেরি করেছে, তারপরে এই যে এখানে রান্নাবান্নার অ্যারেঞ্জমেন্ট ছিল তার জন্যে কিন্তু দেরি হয়ে গেছে। তো প্রথমে বললো যে সবাই যে যার মতো বাড়িতে খেয়ে আসবে, তারপরে মাঝপথে ধাবায় যে কোনো একটা ধাবা দেখে সেখানে নেওয়া হবে, সেখানে টিফিন করা হবে। তারপরে হঠাৎ মতলব চেঞ্জ হলো যে এখানেই রান্নাবান্না করে এখানেই খাওয়া দাওয়া হবে। তো এখানেই দেখো আমরা কিন্তু খোলা আকাশের নিচে কিন্তু সবাই মিলে খেতে বসে গেছি। আর এই যে খোলা আকাশের নিচে সবাই মিলে এই যে পিকনিকের মতো এরকম খাওয়া দাওয়া, উফ আমার তো খুবই ভালো লাগে, আমার তো খুবই ইন্টারেস্ট লাগে জানো তো। আর সব থেকে খুব ভালো লাগে আমার এইভাবে খেতে। তো যাই হোক, প্রথমে দেখো সাদা ভাত দিয়ে গেল, তারপরে এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে কিন্তু আলু ভাজা, তারপরে এই যে মাছ আর আলুর ঝোল। খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল।
চার্জারটা নিলে না। ফোনে চার্জ আছে তো? ফোনে চার্জ আছে?
হুম,
ফোনে চার্জ আছে?
হ্যাঁ, আমার ফোনে চার্জ আছে।
তাহলে ঠিক আছে, সে বল।
তারপরে যাই হোক খাওয়া দাওয়া করে কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়ি অলরেডি ছেড়েই দিয়েছি। আর গাড়ি যখন ছেড়ে দেওয়া হয়েছে সবাই কিন্তু একটু উলুধ্বনি দিল আর হরি ঠাকুরের নামে একটু জয়ধ্বনি দিয়েই কিন্তু গাড়িটা ছেড়ে দিয়েছে। তো যাই হোক দেখো এই যে গদখালি থেকে আমাদের রাত প্রায় এগারোটা বেজে গেছিলো গাড়ি ছাড়তে। আর এই যে দেখো আমি কিন্তু একদম উপরেতেই উঠে গেছিলাম। আর ওই যে ছোটোবেলার একটা কথা মনে পড়ে জানো তো, যে আমি যেখানে যাই চাঁদ মামাটা সেখানে যাই। তো আমার একদমই জানালার পাশে শুয়েছিলাম আর চাঁদ মামাটাও ঠিক আমার সাথে সঙ্গ দিচ্ছিলো, একদমই সেম। আমি একদমই আকাশের দিকে তাকিয়ে আছি আর চাঁদ মামাটা একদমই আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে, তাই একটু ভিডিও করলাম। তো যাই হোক দেখো মাঝপথে কিন্তু একটু আমরা কিন্তু একটু ব্রেক নিয়েছিলাম, মানে ওটা নরেন্দ্রপুরে এসে। তো ওখানে এসে ওখানে আমাদের যে দাদাভাইটা নিয়ে গেছিলো ওনার শাশুড়ি আর শালিকা উঠেছিল, তার জন্য কিন্তু ওখানেই দাঁড়িয়ে ছিলাম। তো তারপরে যাই হোক এই যে দেখো আমাদের বাঘাযতীনে চলে এসেছি। বাঘাযতীনে ঠিক না, এটা নিউ গড়িয়া বাঘাযতীনের মিডিলে, গড়িয়াতেও কিছুটা এরিয়া পড়ে। আমরা এই যে পাটুলিতে এসেছি, তাই ভাবলাম একটু ভিডিও করি। এখানে কিন্তু তখন বাজে রাত দেড়টায়। দেখো এখনও কিন্তু কাপড়রা এখানেই বসে আছে, কিছু কিছু কাপড়রা। রাত দেড়টা বাজে, সব থেকে বড় একটা অবাক কাণ্ড এখানে আমি দেখলাম রাত দেড়টা বাজে এখনও কিন্তু একটা বাচ্চা কিন্তু তার মা বাবাকে তাকে নিয়ে কিন্তু এখনও ঘোরাঘুরি করছে। তো চলো সেটা সামনেই আছে। আর এখানেই দেখতে পাচ্ছ সমস্ত সব কাপলরাই বসে আছে। আর এই পাটুলিতে না কি বলবো, এখানে তো আসলে সন্ধ্যাবেলা মনটা পুরো জুড়িয়ে যায়। আমার তো খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এখানে গেছো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। সত্যি জায়গাটা অপূর্ব। ওই যে দেখলে বাচ্চাটা, ওখানে কিন্তু রেখে দিয়ে চলে আসলাম। ওই বাচ্চাটা তার মা বাবাকে নিয়ে এই রাত দেড়টা বাজে কিন্তু এখনও তাকে নিয়ে এখানেই বসে আছে। তো যাই হোক দেখো এই যে পাটুলিটা এখনও কিন্তু এই সামনের দিকে লোক এখনও চলাচল করছে। শুধু কাপলরা কেন, যারা সিঙ্গেল আছে তারাও কিন্তু এখানে বসে টাইম পাস করছে। এই জায়গাটা খুবই চেনা পরিচিত আমার, কারণ আমার যখন ওয়েলকিনে রিপোর্ট হয় একদিন বাদে একদিন আমি কিন্তু বাঘাযতীন থেকে আমার মাসি আর আমি এখান থেকে কিন্তু রোজ হেঁটে যেতাম আর হেঁটেই আসতাম। আমরা কিন্তু এখান থেকে গাড়ি ধরতাম না। মাসি বাঘাযতীন থেকে গড়িয়া, কিন্তু এখান থেকেই রাস্তা একটা শর্ট রাস্তা দিয়ে আমরা কিন্তু এই সামনে দিয়ে হেঁটেই যেতাম।
এই যে এই ধাবাটাতে এখানটাতে নামা হয়েছে, সবাই এই যে ঘুরছে।
আর এখন বাজে কিন্তু রাত আড়াইটা। এটা কোন জায়গা আমার ঠিক জানা নেই, আর আমি তো চিনি না অতটা জায়গা। তো দেখো বাসের ভেতরে সবাই কি আর ঘুমায়, আর জেগে থাকলেই কিন্তু মানুষের কিন্তু সুবিধা অসুবিধা তো থাকতেই পারে। তো দেখো ধাবা দেখেই নামছে, আর সবাই একটু টয়লেট বাথরুমে যাচ্ছে। তো যাই হোক দেখো এখানেও কিন্তু সবাই নেমেছে, সবাই চা বিস্কুট একটু হালকা ছেলেরা টিফিন করলো, আর বাদ বাকি যাদের একটু টয়লেটে যাওয়া তারা গেল। তো যাই হোক ওখান থেকে নেমে আবার তারপরে এই যে দেখো সকাল, এটা শুভেন্দু অধিকারের দাদার বাড়ির সামনেই কিন্তু বাসটা দাঁড়িয়েছে, কিন্তু ওনার দাদার নামটা আমি ভুলে গেছি, এই মুহূর্তে বলতে পারছি না। তো সবাই দেখো এখানে সবাই নেমে ফ্রেশ হয়ে নিচ্ছে, এখানে নেমে সবাই জল খাচ্ছে, চা, যাদের টয়লেট বাথরুম করা দরকার তারা কিন্তু করছে। এখানে সবাই ব্রাশ করে নিল, আমিও কিন্তু নেমেছিলাম, কারণ ব্রাশ কলগেট সবই কিন্তু এনেছিলাম। তো এখানে ব্রাশ কলগেট সব ফ্রেশ হয়ে নিয়ে আবার কিন্তু আমাদের কিন্তু গাড়ি ছেড়ে দিয়েছে। আর এই যে তোমাদের দাদাভাই কিন্তু গদখালি থেকে আমার জন্য কুরকুরে নিয়েছিল, যদি রাস্তায় খিদে পায়। তো সারা রাত তো কিছু খাওয়া হয়নি। এই যে দেখো, আর তোমাদের দাদাভাই চা খেতে গেছিলো, আমার জন্য কিন্তু নিমকি ভাজা এনেছিল।
এখানেও তো সব বাংলা কথা বলে, হ্যাঁ, হিন্দি কথা নেই।
তো আমি নিমকি ভাজা খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই একটু কুরকুরে খাচ্ছিলো, যেহেতু খিদে পেয়ে গেছে।
পুরীতে শুধু পুরীতে এটা মাঠে পোড়া দিয়েছে।
তো যাই হোক দেখো ওখানে একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে যে কিন্তু গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের।
ওইদিকে ওটা কি দীঘা মোহনা, চুম করেছে তত বোঝা যাচ্ছে।
আর এই যে তোমরা চারিদিকটা দেখলে মোহনার দিকে চারিদিকে রাস্তা, ওটা কিন্তু দীঘার মোহনা। আর এই যে দেখো দীঘার কাছ দিয়ে এই যে চারিদিকে ফিশারি, ফিশারি আর ফিশারি। তো এই যে বেশ কয়েকদিন আগেই কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরটা উদ্বোধন হয়েছে, তার জন্য কিন্তু চারিদিকেই কিন্তু দীঘার মন্দিরের।
এই যে যে ট্রেন লাইন।
আর আমরা কিন্তু সকাল সকাল সবার আগে, যেহেতু আমাদের সাইডটাতে জগন্নাথ মন্দির ছিল, তাই কিন্তু সবার আগে কিন্তু আমরা কিন্তু জগন্নাথ দেবের চূড়াটা দেখতে পেয়ে গেছি। আর ওই যে ট্রেন লাইনটা দেখলে ওখান থেকে কিন্তু ট্রেন ক্রসিং হয়, আর ওখান থেকে কিন্তু ট্রেন দীঘা স্টেশনে পৌঁছায়। তো যাই হোক, আমরা কিন্তু পৌঁছে গিয়েছি। তো আমরা ভুল করে প্রথমে একটা অন্য হোটেলে গেছিলাম, কারণ আমাদের হোটেলে যাওয়ার কথা ছিল মা অন্নপূর্ণা হোটেলে। ওখানেই ড্রাইভারটা ঠিক করেছিল, ওখানেই সকালবেলা রেস্ট নেওয়া হয়েছিল। আর আমাদের ট্যুরটা ছিল একদিনেরই, মানে রাত্রে গাড়ি ছাড়বে, সকালে ওখানে পৌঁছাবো, সারাদিন ঘুরবো, আবার ফের রাত্রে গাড়ি ছাড়বে, সকালে কিন্তু বাড়ির কাছাকাছি এসে পৌঁছাবো। তো যাই হোক, প্রথমে ঘুরে নিয়ে আমরা এই যে দেখো এই মাঠটাতে কিন্তু দেখো আমাদের মতো অনেক টুরিস্ট পার্টি এসেছে, তো এই গাড়ি নিয়ে। তো দেখো তাদের গাড়ি, এই সমস্ত টুরিস্ট পার্টির গাড়ি কিন্তু এখানে কিন্তু পার্কিং করা হয়। তো সেই মতো আমাদের গাড়িটাও কিন্তু এখানেও কিন্তু পার্কিং করা হয়েছে। তো যাই হোক, এবারে এখান থেকেই কিন্তু হোটেলে যাওয়া হবে। তো এখান থেকে এই যে দেখো হোটেলের কাছাকাছি চলে আসলো। ওই দাদাটা এই হোটেলটা ভুলে অন্য হোটেলে গেছিলো, তো সেই হোটেলের সামনে দিয়েই কিন্তু ওই পার্কিংয়ের জায়গায় চলে গেছিলো। তো ওখান থেকেই কিন্তু আমাদের গাড়ি ফের আবার এই যে হোটেলের সামনেই কিন্তু নিয়ে চলে আসলো।
এই হ্যাঁ, এই তো চলে এসেছি তো। হ্যাঁ, অনেকদিন এসেছি তো ভুলে গেছি, বছর দশেক আগে এসেছি, তখন এত হোটেল ফোটেল ছিল না। এই চলে এসো, চলে এসো, হোটেল হোটেল হোটেল। হ্যাঁ।
তো যাই হোক, এই যে সবাই কিন্তু নেমে গেছে, এবার কিন্তু আমার নামার পালা। তো যাই হোক, এবারে নেমে যাব। তো দেখো চোখ মুখের কিন্তু কোনো অবস্থাই নেই। তো যাই হোক, আমরা এই যে সবাই হোটেলে চলে আসলাম। তারপরে দেখো এই যে একটু ফ্রেশ হয়ে নিলাম, চোখে মুখে জল দিয়ে একটু বসে রেস্ট নিয়ে নিজেকে একটু হালকা লাগছে। তো যাই হোক, এই যে দেখো সবাই কিন্তু এখানে চাও রেডি হয়ে গেছে, সবাই কিন্তু চাও খাচ্ছে। তো আমি তো চা খাই না, তো তোমাদের দাদাভাই আমাকে জোর করে একটু চা দিল, বললো একটু চা খাও একটু ভালো লাগবে। তো সত্যি চাটা খাওয়ার পরে কিন্তু একটু ভালো লেগেছে। তো যাই হোক, এই যে দেখো আমাদের এখানে কিন্তু সকালে টিফিনও তৈরি হচ্ছে। তো সকালে আমাদের টিফিন দিয়েছিল এই যে লুচি আর আলুর তরকারি। আর এতটাই গরম, আমাদের কিন্তু এসি বাস নেওয়ার কথা ছিল, সেখানে কিন্তু আর হলো না, এমনি বাস। তো যাই হোক, দেখো গরমে এসে এই যে সকালে লুচি তরকারি তো ওনারা রান্না করছে, আর এই যে সবাই বাইরে ঘুরছে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত।